নমস্কার সবাইকে, শেফালির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতার আচার। আমরা যারা ধনে পাতা খেতে ভালোবাসি, সারা বছর টাটকা ধনে পাতা পাই না। তাই আমি কি করি, ধনে পাতা যখন ভীষণ বাজারে অ্যাভেলেবেল থাকে শীতকালে, তখন কিছুটা ধনে পাতাকে আচার করে রেখে দিই। ধনে পাতার আচার করার জন্য আমি দু আটি বড় বড় ধনে পাতা কিনে এনেছি। ওগুলোকে ভালো করে বেছে ধুয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। ধনে পাতা কুচিগুলোকে কিছুটা সময় বাতাসে রেখে আমি জলটা শুকনো করে নিলাম। তারপর ওভেনে কড়াই বসিয়ে তার উপর সমস্ত ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। তারপর ধীরে ধীরে ওগুলোকে নেড়ে চেড়ে ওর জলটা মারতে শুরু করলাম। আসলে ধনে পাতা তো ভীষণ রসালো শাক, এতে প্রচুর পরিমাণ জল থাকে। আর এই জলটাকে যদি না ভালো করে আমরা শুকনো করে নেই বা শুকিয়ে বা মেরে নিতে পারি কড়ায়, তাহলে এই ধনে পাতার আচারটা বেশি দিন টিকে না, তাই খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্যে এর মধ্যে যতটা বাইরের জল এবং ধনে পাতার মধ্যে যে যতটা জল থাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। তাই যতটা সম্ভব জলটাকে আমি উনুনে কড়ার উপর দিয়ে ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নিলাম। দেখুন, আমি নেড়ে নেড়ে একদম শাকগুলোকে শুকনো শুকনো করে নিয়েছি। এরপর এই শাকগুলোকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। মিক্সিতে এমনভাবে ধনে পাতাটাকে বাটবো যেন একদম মিহি না হয়ে যায়। এদিকে একটি বাটিতে কিছুটা জলের মধ্যে আমি কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে চটকে চটকে তার মধ্যে যতটা পরিমাণ কাই ছিল সেটা আমি বের করে নিলাম। তেঁতুলের মধ্যে থেকে যে কাতটা বেরালো তার মধ্যে আমি আন্দাজ মতো লবণ, গুঁড়ো লঙ্কা এবং গুঁড়ো হলুদ এবং জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে আমি তেঁতুলের কাতের মধ্যে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এইটা তৈরি করে রেখে দিলাম। আমার এখানে মশলা তৈরির কাজ একদম কমপ্লিট। দেখুন, ঠিক এই রকম একটা আমি মিশ্রণ তৈরি করে রেখে দিলাম। এরপর আমি কড়াইয়ে বেশ এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক চামচ গোটা সর্ষে, এক চামচ পাঁচফোড়ন এবং দুটো তিনটে লঙ্কা, শুকনো গোটা লঙ্কাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। ওগুলো লাল লাল ভাজা হয়ে যেতেই আমি আট দশটা ছাড়ানো রসুন কোয়া এবং আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করা তেঁতুল এবং মশলার মিশ্রণটা। এইটাকে ভালো করে মিডিয়াম আঁচে ভালো করে নেড়ে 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 কষতে থাকলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি টক মিষ্টির ব্যালেন্স করার জন্য।
ঠিক নেড়ে নেড়ে ওর মধ্যে যতটা পরিমাণ তেঁতুল গোলা জল ছিল সেই জলের পর জলটাকে একেবারে মেরে ফেলতে হবে। আর জলটা যখন মরে মশলাটা থিকথিকে হয়ে আসবে তখন গ্যাসের ওভেনটা বন্ধ করে দিতে হবে। ওই গরম তেলের মধ্যে আগে থেকে পেস্ট করা ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। এবার ওই বন্ধ উনানের উপরেই কড়ার কড়াতে ওই পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, একদম আমাদের তৈরি হয়ে যাচ্ছে ধনে পাতার আচার। আর এই আচারটাকে বেশি দিন টেকসই করার জন্যে মাঝে মাঝেই আচারটাকে রোদে দিয়ে রাখতে হবে। আর এই আচারটা দিয়ে রুটি বা ভাত দুটোই খুব সুন্দর খেতে লাগে। যারা ধনে পাতার আচার ভালোবাসেন অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো একটা ভিডিওতে।